একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলা মাত্র আল্লাহর পক্ষ থেকে তিনটা পুরস্কার আপনারা পেয়ে গেছেন। প্রথম পুরস্কার দশটা গুনাহ মাফ হয়ে গেছে। দ্বিতীয় পুরস্কার দশটা নেক আমল নামায় যোগ হয়েছে। তৃতীয় পুরস্কার আল্লাহর আদালতে আপনার মর্যাদা দশ গুণ বেড়ে গেছে। কয়বার পড়ার কারণে তিনটা পুরস্কার? একবার। তাহলে এটা যদি একশো বার পড়েন, দুইশো বার পড়েন, তিনশত বার পড়েন, আল্লাহ বেশি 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 দরুদের আমল করার তৌফিক দান করেন। হর কে বাসুদ আমেলে সাল্লু মুদাম আতেশে দোজখ শাওয়াদ বরওয়ে হারাম। দরুদের আমলে অনেক লাভ, দুনিয়াতেও লাভ, আখেরাতে তো লাভ আছেই। ব্যবসার ঝামেলার সমাধান দরুদের আমল, সংসারে সমাধান দরুদের আমল, চাকরির ক্ষেত্রে ঝামেলার সমাধান দরুদের আমল। পাওয়ারফুল একটি আমল দরুদের আমল। আল্লাহ পাক দরুদের আমলকে আমাদের আপন করে নেয়ার তৌফিক দান করেন। গোপনে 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 কালেমার দাওয়াত চলতেছে, নামাজ পড়ে তাও গোপনে, পর্দার ভেতরে, চারদিকে দুশ্মন। মাত্র উনচল্লিশ জন মুসলমান রসুলের হাতে। কতজন? মাত্র উনচল্লিশ জন মুসলমান। গোপনে গোপনে নামাজ চলে, গোপনে গোপনে কিছু দাওয়াত চলে, ডাইনে বামে পাহারাদার রেডি করছে, কোনো দুশ্মন আসার আগে আমগো জানাইও। এই দাওয়াত কে দিতেছেন? আরে ভাই কথা বলেন না কেন? উনচল্লিশ জন মুসলমান মাত্র, গোপনে দাওয়াত চলতেছে। দাওয়াতের কাজ কে করতেছেন? স্বয়ং রসুল। যেই রসুলের শরীর মোবারকে মশামাছি পড়া হারাম, যেই রসুল আল্লাহর কাছে চাইলেই আল্লাহ জাকাত নগদ দিয়ে দিবেন, একটু চিন্তার বিষয়। সেই রসুল গোপনে গোপনে কালেমার কথা বলেন, দাওয়াত দেন, আবার বাইরে পাহারাদারও রেডি রাখছেন। তুমি বাইরে পাহারা দাও, কোনো দুশ্মন যেন এসে হামলা করার সুযোগ না পায়। এগারো জন মাত্র মহিলা মুসলমান, আর পুরুষ কয়জন? উনচল্লিশ জন। স্বয়ং রসুলের হালাত যদি এমন হয়, যে রসুলের চেহারা দেখলে বেঈমানের অন্তর কেঁপে উঠে, যে রসুলের জন্য সারা দুনিয়ার মখলুকাত আশেক, সেই রসুলের অবস্থা যদি এমন হয়, আমরা তো হাজার শুকর আদায় করি যে আলহামদুলিল্লাহ বাদশার হালাতে আমরা এখনো দ্বীনের কথা বলতেছি। কথা ঠিক না? আমাদের কোনো পাহারাদার রাখার দরকার আছে? নেই। তো ওলামায়ে কেরামের কথা কোরআন সুন্নাহর আলোকে আপনারা শুনছেন, বাকি এখন আমল। আমরা নতুন কোনো বয়ান করব না, যেগুলো আপনারা জানেন ওগুলোই বলবো। তো ওগুলো বলবো কেন? আপনি জানেন ঠিক, কিন্তু মানার মতো সেই অবস্থা অন্তরে এখনো তৈরি হয়নি। waz মাহফিলে বসলে এরকম অন্তর তৈরি করাই হলো মাকসাদ। এ কারণেই আমি হাদিস পড়েছি, আয়াত পড়েছি। আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, অবশ্যই রসুলের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। কেমন উত্তম আদর্শ? যেই আদর্শের মতো আর জমিনে দ্বিতীয় কোনো আদর্শ কারো কাছে নেই। নবী যেমন শ্রেষ্ঠ, তার আদর্শও কি শ্রেষ্ঠ। হাদিস পড়েছি, আল্লাহর রসুল বলেন, মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ পাক যাকে ইচ্ছা করেন ভালোবাসবেন, হেদায়াত দিবেন, কল্যাণ চান আল্লাহ যার, তাকে আল্লাহ পাক তাফাক্কুহ ফিদ্দীনের মাকাম দান করেন। তাফাক্কুহ ফিদ্দীন তার মানে হলো দ্বীনের সহি বুঝ পাওয়া। আর একটা হলো তাআল্লুম ফিদ্দীন, দ্বীন সম্পর্কে জ্ঞান অর্জন করা, ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন করা, ইসলাম সম্পর্কে জানা। আর একটা হলো ইসলাম সম্পর্কে পরিপূর্ণ নিজেকে তৈরি করা। এটা তাফাক্কুহ ফিদ্দীন, অর্থাৎ দ্বীনের সহি সমাজ, দ্বীনের বুঝ। আমাদের বয়ান হচ্ছে আপনারা যে কথা জানেন এগুলোই, তাহলে দ্বীনের কথা জানার তুলনায় আমাদের গুরুত্ব বেশি দ্বীনের বুঝ তৈরি করা। কারণ দ্বীনের বুঝ যখন এসে যাবে তখন জেনারেল লাইনের মানুষটাও আর দাড়ি কাটবে না, নামাজ ছাড়বে না।
আর দিনের বুঝ যদি না আসে তাহলে মাওলানা নামের সাইনবোর্ড লাগাইয়াও বেপর্দায় বসে আড্ডা দিবে। দিনের বুঝ আসে নাই, দিন সম্পর্কে অনেক জ্ঞান আছে, বুঝ নাই। যারে আমি আর মাওলা আমাকে দেখতেছেন, আল্লাহ আমাকে দেখতেছেন, আমি অন্তরে কি কল্পনা করতেছি, আমার আল্লাহর আদালতে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। এই বুঝটা যখন অন্তরে ইস্তেহজার হবে তখন সে অন্যায়ের থেকে নিজেকে গুটায় নিবে। এটাকে বলে তাফাক্কুহ ফিদ্দিন। রসুল বলেন, আল্লাহ যাকে কল্যাণ দেওয়ার ইচ্ছা করেন, ভালো চান, তাকে তাফাক্কুহ ফিদ্দিনের মাকাম দান করেন। এখানে আপনারা বসছেন, অনেকেই ফজর পড়েননি আজ, আসর পড়েন নাই, জোহর পড়েন নাই, মাগরিব পড়েন নাই, এশা পড়েন নাই, ওয়াজ শুনতে আসছেন। অথচ রসুল বলেন, মুমিন আর বেঈমানের মাঝখানে প্রাচীর হলো নামাজ। বাইনাল আব্দি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। মুমিন নামাজ ছাড়ে না, বেঈমান নামাজ পড়ে না। তাহলে মুমিন আর বেঈমানের চিহ্ন নামাজ, অথচ নামাজ নাই। আফসুসও আসে না যে নামাজ পড়ি নেই, আফসুসও আসে না অন্তরে যে নামাজ পড়ি নাই বা পড়া প্রয়োজন। বরং কিছু কিছু কুলাঙ্গার এরা বলে নামাজ না পড়লে কি হবে, আমাদের ঈমান তাজা। কত বড় নির্লজ্জ হলে এই কথা বলতে পারে। এর একমাত্র কারণ কি, সে জানে নামাজ পড়া জরুরি, কিন্তু পড়ে না কেন? তাফাক্কুহ ফিদ্দিন নাই, দিনের বুঝ আসে নাই। বুঝ আসলে সে শীতের মধ্যেও দৌড়ায় যাবে মসজিদে নামাজ পড়ার জন্য। তাকে ঠান্ডা পোশাক তাকে আটকায় রাখতে পারবে না ঘরে, বৃষ্টি তাকে আটকায় রাখতে পারবে না, রৌদ্র তাকে আটকায় রাখতে পারবে না, সে দৌড়ায় যাবে নামাজ আদায় করার জন্য। কারণ সে বুঝছে আমি নামাজ পড়লেই আমার শরীর ভালো থাকবে, আমি নামাজ আদায় করলেই আমার কাছে ভালো লাগে, মানুষ আমাকে দোয়া করবে, আমার কবর জিয়ারত করবে, আমি মরে গেলে মানুষ জানাজায় আসবে, আরে লোকটা জেনারেল লাইনে থাকলে কি হবে, নামাজ ছাড়ে নাই। এই বুঝটা যখন আসছে সে আর নামাজ ছাড়ে না। আর এই বুঝ যখন আসে নাই তখন হুজুর হইয়াও নামাজ অনেক সময় ঠিক মতো আদায় করে না। এর নাম তাফাক্কুহ ফিদ্দিন। আল্লাহ আমাদের সবাইকে দিনের সহি বুঝ দান করেন।